নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজ আমি এসেছি ইংল্যান্ডের model village. এখানে এত সুন্দর সুন্দর বাড়িগুলো সত্যি ভীষণই ভালো, খুব সুন্দর ছোট ছোট কিউট বাড়ি। তো আমার একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখবেন। এখানকার বাড়িগুলো দেখলে আপনাদের সত্যিই ভালো লাগবে। সাথে থাকবেন বন্ধুরা। এটা মডেল ভিলেজের এন্ট্রান্স গেট, এটা দিয়েই আমরা ঢুকছি। আর সবাই লাইন দিয়েই ঢুকছি, আমরাও ঢুকলাম। দেখুন সামনেটা এইরকম রাস্তার পাশ দিয়ে এই model village, ভীষণই সুন্দর। আর ঢোকা মাত্রই যে কিউট বাড়িগুলো সামনে দেখতে পাচ্ছি, কিউট বাড়িগুলো দেখেই মন ভরে যাচ্ছে, কি অপূর্ব লাগছে দেখুন। আমরা সামনে থেকে দেখছি আরোই ভালো লাগছে, তবু কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। অপূর্ব ছোট ছোট কিউট হাউস দেখুন। এখানে এই যে বাচ্চারা ছোটাছুটি করে খেলা করছে মডেল হাউসে। আর এটা হচ্ছে কফি হাউস, এখানে সবাই কফি এনজয় করছে, চা কফি জায়গা ওটা রাস্তার সাইডেই। এটাও বেশ সুন্দর সাজানো, ভালো লাগছে। এখানে এই যে সবাই ঘুরে দেখছে। আর এই যে ছোটো ছোটো কিউট হাউসগুলো সত্যি সুন্দর দেখুন। এই যে ওপরের চালটা, এটা কি সুন্দর লাগছে দেখুন। আর ভীষণ ভালো লাগছে এখানকার হাউসগুলো দেখতে। তো আপনারাও গোটা ভিডিওটা দেখবেন বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা একটু অন্যরকম, মডেল হাউসের হাউসগুলো সত্যি এখানে ইংল্যান্ডের এটাই তো ফেমাস। এখানকার বাড়িগুলো কিন্তু সত্যি অপূর্ব। আর এই বাড়ির সামনে ছোট ছোট পুতুল দিয়ে সাজানো ছোট বাড়ি, এটাও বেশ ভালো লাগছে। আর এই গার্ডেনটাও বেশ সাজানো গোছানো। এই যে বিদেশিরা এখান থেকেই সব দেখছে। ছুচু ট্রেনগুলো দেখছেন, এদিক দিয়ে যাচ্ছে, এটা একটা স্টেশন, এদিক দিয়েও একটা স্টেশন আছে, দুদিক দিয়ে দুটো ট্রেন বেরিয়ে যাচ্ছে, তো ভালো লাগছে। এই যে ভিলেজটার মধ্যে, মডেল হাউসের যে ভিলেজগুলোর মধ্যে দেখুন ছোট ছোট হাউসগুলো কাছ থেকে সবাই বেশ ভালোই দেখছে। আর এই ভিলেজের মধ্যেই আছে এখানে কফি হাউস, এটাও একটা কফি হাউস। এই গার্ডেনটার মধ্যে, গার্ডেনের মধ্যে কফি হাউস সব এনজয় করছে। আজ ওয়েদার ছিল ভালো, তো ভালোই লাগছে। লেখা আছে গুড লাক, এটা একটা ঝর্ণা ছিল দেখুন, এটা একটা ঝর্ণা, এটাও অন্যরকম। আর আছে এখানে ছোট ছোট দোকান আছে এখানে, এই দোকানের মধ্যে নানা রকম সব সাজানো গোছানো আছে, শপিং।
বন্ধুরা, আজকের ভিডিওতে মডেল হাউসের ভিডিও কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানকার হাউসগুলো কিন্তু সত্যি কিউট। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন সবাই। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। নমস্কার।